বাড়ি কই ভাইয়া?
আমার স্থানীয় বাড়ি হচ্ছে ময়মনসিংহ হালুয়াঘাট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যে ভিডিওটা এখন শুরু করছি, এদের বাড়ি হলো ময়মনসিংহ হালুয়াঘাট। আমরা শুনবো এটা কতদিন থেকে ধরছে, কি আসবে। ভাই কতদিন থেকে? হ্যাঁ ভাই,
বা এটা বিয়ার পরে কিছুদিন
বিয়ে বছর
6 মাস 6 বছর রানি, 3 মাস পরে এরকম একটু দেখা দিছে, পরে আবার বাড়িতে এই করার পর ভালোই ছিল কিছুদিন।
6 বছর। আচ্ছা যাক,
এখন আবার ইদানিং এই যে 15 দিন ধরে।
ঝামেলা, বাচ্চা কাচ্চা হয়েছে?
হ্যাঁ, আল্লাহর দান এক ছেলে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, যাওক।
এখন বৃহস্পতিবার আবার ডিউটি গিয়ে, বুধবার ডিউটি গেছে, সন্ধ্যা 7টার দিকে পড়ে গেছে।
আচ্ছা দেখতেছি আমরা।
মেডিকেল থেকে টেস্ট দিছে, টেস্ট করালাম, কোনো সমস্যা নাই। আবার বাড়িতে নিয়ে গেছি শুক্রবার দিন, আবার এক কবিরাজের কাছে নিয়ে গেছিলাম,
হ্যাঁ আচ্ছা দেখুন, ধন্যবাদ।
যার ফুট করে কবি তাবিজ টাবিজ দেওয়া দিছে।
আচ্ছা যাও, হ্যালো ভিউয়ার্স, আপনারা তো শুনতে পারলেন তার সাক্ষাৎকার। আমরা এখন ভিডিও শুরুর দিকে চলে যাব ইনশাল্লাহ। এখানে আমার এখানে আমি শুধু ওনার ভিডিও করি না, আমার একটা অভ্যাস হলো সামনে যারা উপস্থিত থাকে তাদেরকে আগে দেখাই, কারণ যেন ভিডিওটা কেউ নাটক না বলতে পারে, ঠিক আছে, ফেক না বলতে পারে।
একটু বলতে পারে।
এই জন্য আমার এখানে দেখেন এতগুলো মানুষ কিন্তু আমি সাজাইতে পারবো না, সবার সামনে আমি ভিডিওটা শুরু করি সবসময়। হ্যাঁ ওকে, আচ্ছা
তাহলে আমার ঘুমরায়। আবার কালকে গতকালকে রাত্রে কেবল একটু আল্লাহ আল্লাহ করছে, আর
তাহলে বোমরা,
বোবা আসেন, বোবা
বুকের ভিতরে চাপ দিয়ে ধরে।
হাই, নাম কি? হ্যাঁ বোবা।
মাথা সোজা করেন।
এই কানটা কি বলতে পারবেন একটু? আমি একটু বুঝিব।
বোবা আসে, বোবা আসে, সমস্যা নেই। বোবা আসলে বলে যে কিন্তু কথা হইতে
কথা বলো।
এ কথা বলেন, বোরকা নামান।
ক্লিয়ার?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? সালামের উত্তর দেন। এই তো, এই তো ভদ্র, আপনার ভদ্রলোক, এটা জোরে বলেন। আবার সালাম জোরে উত্তর দিন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, জোরে বলেন।
কে? কে? কে?
হ্যাঁ
হ্যাঁ কে?
জিজ্ঞান তো কি
আমি ইউটিউবার।
হ্যাঁ,
ইউটিউবার।
এটা কেটা দেখেন তো,
এটা চিনেন না?
এটা কে, এটা কি হয়?
হ্যাঁ, চুপ চুপ।
এ কি হয়? আমার খেয়েছেন।
আচ্ছা,
আচ্ছা বলেন।
আসসালামু আলাইকুম। কি নাম ভাই আপনার?
আবু বকর সিদ্দিক
আবু বকর সিদ্দিক। ওরে বাবা। আচ্ছা, এই মেয়ের নাম কি? মেয়ের নাম কি?
তখন
তাহমিনা। আচ্ছা, কি হলো মেয়ের সাথে হলোটা কি বলেন তো?
আমার জীবন সঙ্গী।
আপনার বিয়ে করছেন?
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা রে বাবা, খেলা হয়েছে তো, জীবন সঙ্গী বলে। তো এই বেটা কেটা?
সালমান শাহ।
আরে খারাপ মজা হইল। এই বেটা কে? এটা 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 এই যে দোস্ত, আমার নাম কি কইতারেন? আমার নাম কিন্তু আবু বকর সিদ্দিক, এটা জানেন?
আপনার মেয়েতে
আমার কার্ড কই? ওই জন্য আমার একটা কার্ড দেন।
একটা কার্ড আছে,
এই দেখেন, এই দেখেন, আলহাজ মুফতি আবু বকর সিদ্দিক। তাহলে আপনার কি হইলাম? মিতা। কি হইলাম? মিতা। আপনার জীবন সঙ্গী। বিয়ে করছেন কয়দিন হয়েছে? হ্যাঁ, কতদিন?
অনেক দিন, অনেক দিন,
কয় বছর? কত? 10 বছর?
4 বছর।
4 বছর। 4 বছর।
4 বছর হয়েছে বিয়ে হয়েছে।
4 বছর হয়েছে বিয়ে করছে। আপনার এই জীবন সঙ্গী রে ছাড়বেন না?
এর আমি ছাড়বো না, ছাড়বো না,
না দরকার নেই।
না
না ছাড়বো না, আমি ওরে খামু।
ছাড়বেন না। ওরা খাইবেন?
হ্যাঁ, না না, ও আমার কষ্ট দিছে,
হ্যাঁ, জীবন সঙ্গী রে খাই কেমনে? আপনার জীবন সঙ্গী না কি কষ্ট দিছে?
ও আমার কষ্ট দিছে, অনেক অনেক কষ্ট দিছে, অনেক জায়গায় কষ্ট, অনেক জায়গায় কষ্ট দিছে, আমি ছাড়বো না।
কি কি বলেন তো, কি কি কষ্ট দিছে? কোন জায়গায়? ছাড়বেন না? ছাড়বেন না? আপনার নাম কি আবু বকর সিদ্দিক না?
হ্যাঁ,
তাহলে আবু বকর সিদ্দিক কে কইতারেন? আজকে হলে কি বার? রবিবার।
রবিবার।
আমি শুক্রবারে সকালে আসছি আল্লাহর ঘর থেকে। কিসের থেকে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, রাসূলের কবর, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একই জায়গায় জিয়ারত করে আসছি ভাইয়া। আমার নাম আবু বকর, আপনার নাম আবু বকর। রসুলের জীবন সঙ্গী, দুনিয়ারও সাথী, আখিরাতেরও সাথী, তার নাম হলো আবু বকর।
আবু বকর সাথী।
এই যে খুব সরি, রসুলের জীবনও সঙ্গী, পরকালেরও সঙ্গী, তার নাম আবু বকর, আপনার নাম আবু বকর। নামে নামে জমে টানে। যার নাম আবু বকর তার স্বভাব আবু বকরের মতন হইতে হয়। কি আপনি তারে মাইরে নেবেন, খাইবেন, এটা কি আবু বকরের নামের স্বভাব?
অবশ্যই।
বলেন ভাইয়া, কি অপরাধ? মেয়েটার অপরাধটা কি বলেন?
অনেক জায়গায় আমার কষ্ট দিছে, অনেক জায়গায়,
কোন কোন জায়গায় আপনার কি নিয়ে গেছে স্বামী?
অনেক জায়গায়।
করেন, জোরে বলেন।
এই মেয়ের দোষ নাকি স্বামীর দোষ? হ্যাঁ,
ওরা পরিবারের দোষ, সব সব কষ্ট দিছে, অনেক
পরিবারেরই দোষ সব। আপনারা কি কি কষ্ট দিছে?
এদের ব্যাপারটা
অনেক কষ্ট দিছে।
হ্যাঁ, কি কি কষ্ট দিছে বলেন? মারছে,
অনেক জায়গায় নিয়ে নিয়ে
অনেক কবিরাজের কাছে নিয়ে গেছে আপনারে, নিয়ে নিয়ে কষ্ট দিছে আপনারে।
নিয়ে নিয়ে কষ্ট দিছে।
কি কষ্ট দিচ্ছেন?
তো আপনি যে কষ্ট দিছেন, আপনি
আমারে কষ্ট দিলে আমি দিব না, আমারে দেয় দেয়, আমারে দেয়,
আগে তো কষ্ট, আপনি তো আগে, আপনি যে আগে কষ্ট দেন, এই যে এখানে অজ্ঞান করে নিলেন,
অবশ্যই দিব, অবশ্যই দিব।
অবশ্যই কি ক্ষতি
কারণ আমারে যে নেই কষ্ট দেয়, আমি এভাবে থাকলেই তো ভালো।
বালা। আপনার জীবন সঙ্গীর লগে বাচ্চা কাচ্চা কয়জন হয়েছে?
আচ্ছা নাই,
তুমি বিয়ে করছেন এই বছর, বাচ্চা কাচ্চা নেন নাই?
4 বছর হয়েছে বীর বয়স।
আমরা 4 বছর বিয়ে যে করছেন, কাবিন নামা আছে?
হয়তো
হ্যাঁ আছে কাবিন নামা?
হ্যাঁ ওরা আমি নিয়ে আই যাবো,
আরে কয়
আর এখন নিয়ে যাইব, নিয়ে যাবেন যে বেটার মায়া নিবেন, কাবিন নামা দেখাইতে হইব না?
ওরা আমি নিয়ে আই যাবো, নিয়ে
কাবিন নামা আছে? কথা বোঝে না।
স্বর্ণ গয়না দিছেন?
কাবিন নামা আছে? হ্যাঁ, বিয়ে করছেন, ডকুমেন্ট আছে?
আমি ওরা নিয়ে আই গেছি,
ওই
আবার ওখানে নিয়ে গেছে কোন জায়গায়?
নিয়ে গেছি হাতিমারা,
আপনার জায়গায়
এনি থাই
হাতিমারা,
না, আমাদের কাশিমপুর নয়াপাড়া।
তা তোমার
হাতিমারা।
হাতিমারা।
এখানে বিয়ে করছেন,
ধরছি কোন জায়গায় একটু
কই থেকে ধরছেন সর্বপ্রথম? সর্বপ্রথম ধরছেন?
আমি পিছে বসে আছি আর চটপটি খাই, আমারে দেয় নাই, আমারে দেয় নাই।
ও ও মানে চটপটি খাইতে আছে, চটপটি খাইতে আছে, আমরা দেয় নাই, কাম পছন্দ হয়েছে।
কিন্তু খুব পছন্দ হয়েছে,
তাহলে আচ্ছা, চটপটি খাইতে আপনার পছন্দ হয়েছে, আপনার তো টিয়া নাই,
চটপটি না রে,
ওরা পছন্দ হয়েছে।
ওরে পছন্দ হয়েছে। তো চটফুটি
ওরে চটপটি পছন্দ হয় না?
সোদপুরে খাইছি কোন জায়গায়?
খাইছে কোন জায়গায়? চটফুটি হাতিমারা।
হাতিমারা
দেখছি ঘটনাটা ঘটেছে কোনে।
ও আসল ঘটনা দেখছেন কোথায়? আচ্ছা, চটফুটি খাইছে হাতিমারা, ভালো করছে। আপনি কি কিনা খাইতে পারলেন না? টাকা নাই, টাকা দিব আমি? হ্যাঁ,
আমি দিছি, খাইছি, আমি দিছি, আমি
বিল কে দিছে?
শেষ না, শেষ না, বললো বললো।
হুজুর, এটা তো হাতিমারা তো 2 বছর ধরে চাকরি
দিছি,
হ্যাঁ,
হতো, এর আগে তো আগেও একবারই হয়েছিল, তো ওইটা কি?
আমি দিছি,
হাতিমারা তো এরা বলে 2 বছর থেকে, এর আগে কেটা ছিল?
আমি দিছি।
হ্যাঁ
সে থাকে কোথায় জিজ্ঞাসা?
বলেন, এখন থাকেন কই আপনি? হ্যাঁ,
আমার সাথে হ্যাঁ
ও এখন এর সাথে, এর আগে কইছিলেন হাতিমারা।
এর আগে দিছিলাম হাতিমারার আশেপাশে
হ্যাঁ,
আপনি কি মুসলমান না হিন্দু?
ঘুরছি আমি।
মুসলমান।
আস্তে আস্তে বলল ভাই।
জোরে বলেন, মানে মুসলমান না হিন্দু?
মুসলমান।
মুসলমান। কেমন মুসলমান? নামে না কামে না জন্মগত? কোনটা? হ্যাঁ, সব পালন করেন না।
আমি সব পালন করি।
একটা হলো জন্মগত মুসলমান, নামাজ না পড়লেও মুসলমান, কথা বুঝেন না, কালেমা না পড়লেও মুসলমান।
হ্যাঁ হ্যাঁ, মুসলমান
আর আরেকটা হলো নামাজও পড়ে, কালেমাও পড়ে, আল্লাহরও বিশ্বাস করে, রসুলের বিশ্বাস, এর নাম মুসলমান, এটা সঠিক মুসলমান। আর একটা জন্ম হয়ে আর একটা হলো জন্মগত মুসলমান, ঠিক আছে না? কিছুই জানে না, ওর নামও মুসলমান। ওই মুসলমানের কোনো দাম নাই। ওর নাম কোনটা?
আপনি কি করতেছেন?
আমি বলতে চাই,
আপনি কি করতে চান আমার এটা কোন?
আপনি সঠিক মুসলমান হন,
হ্যাঁ করে আমাকে কেন কষ্ট দেয়?
হবেন? হইলে আর কষ্ট দিব না ওরা।
আমাকে কষ্ট দেয়।
আপনি কেন ফুচকা খাইতে আইছেন?
আমি ওরে নিমু,
বুঝ কেন তো চটপটি
হ্যাঁ, ও শর্ট করি, শর্ট করি।
মুখ থাকলে খাইবো না তো,
ওরে নিমু, ওরে
হ্যাঁ,
মুখ থাকলে তো খাইবো।
নিমু,
নিয়ে যান, এখন নিয়ে যান তো আমার সামনে, এই জানলা দিয়ে বাইর করে নিয়ে যান। নিবেন? এক্ষুনি নিয়ে যান সবার সামনে থেকে। গিয়েছে রাজি আছেন না?
হ্যাঁ
নিতে দেয় না।
আবার কেন? হ্যাঁ, আপনি দিবেন না? কোন বলে দিচ্ছে যা, ওই এই যে নিয়ে যাও, ওই যে অনুমতি দিচ্ছে,
নিয়ে যাও, পারলে নিয়ে যাও।
অনুমতি দিছে হাজব্যান্ডে,
যান দিছে, নেন, নিবেন? কথা কেন নিবেন?
চিন্তা করেন।
চিন্তা বেড়ে গেছে, খাওয়াইব করতে গিয়ে যে ভেজাল আছে।
5 কেজি মিষ্টি নিয়ে নেয় এত মানুষ,
এই যে দোস্ত, চিন্তা বেড়ে গেছে, ওই বেটার উপরে খাওয়াইবো এই বেটায় আর লাভ মারবেন আপনি, বুঝেন না? আমি বুঝি তো, আপনি তারে ভালোবাসেন কি জন্য জানি না, আমি তার লাগে ভালোবাসে কি করেন আমি বুঝি না। খাওয়াইবো এই বেটায় আর লাভ মারবেন আপনি না,
লাভ ম্যারেজ সে
আর করবেন জীবনে? হ্যাঁ করবি আর
এখন
কথা বল। এই যে কি শর্ত, কি শর্ত বলো?
শর্ত আছে।
চটপটি খাবেন যে
কার শর্ত কি বলেন? কথা বলো না, আমি দেরি হয়ে যাচ্ছে। সব মানুষের বসে কতগুলো 50 জন উপরে রুগী। বলো শর্ত কি? আমি কিন্তু এখন মায়ের দিব কিন্তু। শর্ত কি
শর্ত বলেন।
বলো? শর্ত কি? কথা বলবা?
খাওয়ার কিছু দিবেন চলে যাবো।
খাবার কিছু? এই চকলেট চকলেট খারাপ।
হ্যাঁ
আহারে, হ্যাঁ
ওখানে একটা মুরগি জব করেন, সবাইকে নিয়ে খেয়ে যাব।
কি মুরগি?
হ্যাঁ
অনেক এমন মুরগি জবা করবো কখন আমি? এই কথা বলেন না, কেউ কথা বলেন না। সুন্দর কথা বলছেন।
হ্যাঁ,
মুরগি জব করেন, যাবো গা।
আমি বলি আগে কথা শোন, এই বল কথা শুনুন।
আল্লাহ রসুল বলছে as-সাদকাতু তারুদ্দুল বালা, দান সদকা করলে বালা মুসিবত কি হয়?
দূর হবে।
এটা আপনি চাইতে পারেন, এটা আমি অস্বীকার করব না, এটা একটা বালা, দান করলে চলে যাবেন। তো মূর্খাটা হয়তো এখন জবা করলে বাজারে যাইতে হবে, মূর্খা আনতে হবে, জবা করতে হবে, তারপরে ফাঁকাইতে হবে, তারপরে খাইতে হবে, অনেকগুলো প্রসেসিং আছে। কি আছে?
প্রসেসিং।
আপনি বলছেন একটা কিসের মোড়ে?
জিতার মোড়ের মাথায় দিলে, জিতার মোড়ের মাথায়,
জিতার মোড় কোনটা?
ওই আমরা যে জায়গায় থাকি
আচ্ছা, জিতার মোড়, ওই কাশীপুরের
ও তাহলে
কাশিমপুর মোড়।
জিতার মোড়।
জিতার মোড়ে ছেড়ে দিব, হ্যাঁ, নাকি জবা করতে হবে?
মাথায়। হ্যাঁ, আমি তো বলবো।
আপনি জবা করবেন?
ও জীবিত ছেড়ে দিব।
হ্যাঁ, জীবিত ছেড়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
কোনো আমনেরটা আপনি জবা করে খাইয়া নিন না, জিতার মোড়ে আমরা ছেড়ে দিব, মনে করে আপনি খাইয়া নেন জেতা, ঠিক আছে?
হ্যাঁ,
কথা ক্লিয়ার? তারপরে কি কোনো সমস্যা হবে? কথা বুঝে নিন। আমরা শর্ত মানছি, মানছি না? মূর্খাটা কি না আমরা ছেড়ে দিব, ঠিক আছে? ওকে
ওর কাছে আর আমি থাকতে চাই না, আমার খুবই কষ্ট দিচ্ছে, আমি থাকতে চাই না।
ওকে, আপনিও থাকতে চান, আমিও আপনারা রাখতে চাই না, কারণ আপনার নাম আবু বকর, আমার নাম আবু বকর, আমরা দুই বন্ধু মিলে আমরা হজ করতে যাবো, ঠিক আছে? ঠিক আছে।
বোবার হুজুর,
আবু বকরের নাম
হ্যাঁ,
হুজুর বোবার মতো থাকে যে ওটা কি?
এ বোবার মতো করেন, এই নাটক করে, বোবার মতো নাটক করেন কা? ভয় লাগে না রে? হ্যাঁ
ও ভাই হেরে ডাকেন, ডাকেন বাবা।
এর ভাই, ও আচ্ছা থাকে না, আপনার বাইরে বলবেন আর যেন না আসে, ঠিক আছে? আসলে কি এই যে দেখছেন আর একটা জিনিস দেখে আপনার, আমার জেলখানা দেখবেন, দেখেন, দেখছেন, এটা হলো জেলখানা, দেখছেন কত মানুষের জবাই করছে আপনার মতো কত জিনের।
তারপরে
মানে আমরা তো মুসলমান, আবার আমার মেয়েটা কাঁপানি শুরু হয়েছে, ভয় লাগে?
কাপড় শুরু হয়েছে।
অনেকে জবাই করুন না ছেড়ে দিন? কথা বলেন না কেন? কথা বলবেন? হ্যাঁ, জোরে বলেন, আরো জোরে।
ছাড়েন।
আর জীবনে আইবা? জোরে বলো।
হুজুর বোবাটা দেখে দিই।
এই যে, এই যে কালিমাও আছে, দেখছো, ঠাকুর সব আছে, ঠিক আছে? এই বোবাটারে তোমার ভাই হয়েছে না, হয়েছে না ভাই? বাইরে বলে দিবা, বলে বাইরে যে হুজুরের কাছে গেছে ও ভালো মানুষ, আমারও ছেড়ে দিছে, তোরও মাফ করে দিছে, আর জীবন এর নাম কি
বাবার
তাহমিনা
তাহমিনার কাছে আসবা না, বলে দিবা। কথা বলো, ঠিক আছে?
হ্যাঁ,
কানো ধরো, কানো ধরো, কানো ধরো, তোবা বড় বাবা, কানো ধর।
হুম, কানা ধরো, কানা ধরো।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
হ্যাঁ আচ্ছা, মাশাআল্লাহ, তোবা, ওকে ওকে, সুন্দর করে তোবা পড়ছো গো,
মা তবা
হ্যাঁ।
অরিজিনাল তোবা কিন্তু,
জি
একেবারে আস্তাগফিরুল্লাহ করে তোবা, অরিজিনাল তোবা করছে।
বাবাটা ভালো হইতে জেলখানা।
ভয় পেয়েছি।
এইদিকে ধরেন, ইয়ে দেন,
দরস
এই সময় রুগী দেখি 30-40 জন, আজকে আবার 8 জন।
ও
আজকে কপালে শনি আছে, অসুস্থ।
রবি তো অনেক
হ্যাঁ, বইটা রুগী আগে বেড়ে গেছে।
আমরা নাই কতদিন যাবত এই কারণে আরো
18।
অন্য উন্নত ছিল না,
ওই তো এই কারণেই তারা জমে গেছে।
তামিনা, জোর বসো বসো বসো। কি নাম তোমার? এটা কেটা চিনো? কে তোমার? তোমার জামাই? ও আচ্ছা আচ্ছা, নাম কি বোন তোমার? বাড়ি কই? জোরে বলো। হালুয়াঘাট, ময়মনসিংহ হালুয়াঘাট। মানে কি হালুয়া পেয়েছে মানুষ? দাঁড়াও তো বোন, দাঁড়াও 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 দাঁড়াও, ঠিক একটু ধরে দাঁড়াও দাঁড়াও, শরীরে কিচ্ছু নাই।
দাঁড়াও, আস্তে আস্তে দাঁড়াও। না খাইতে পারে না, ভিতর থেকে খাই এলা,
এমনিতে দুর্বল
কেমনে খাইব? ওই যে এতদিন মতো খাইছে সব
আচ্ছা বস, ওকে ওকে, ধন্যবাদ।
ভিতরে খাই এলাই ওষুধ।
নামাজ পড়ো বোন? পড়তে পারো না। আজকে থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বা, আল্লাহর হুকুম মতো চলবা, এটা ঠিক করে আল্লাহর হুকুম মতো চলবা, ইনশাআল্লাহ দেখবা আল্লাহ তোমাকে ভালো রাখবে, সংসার জীবনে ভালো রাখবে। হ্যালো ভিউয়ার্স, আমার এই বোনটার বাড়ি হলো ময়মনসিংহ হালুয়াঘাট। ওনার সাথে ফুচকা খাইতে ইয়া কি চটপটি খাইতে যেয়া ধরছে।
চটপটি খাইতে
এই জন্য যারা চটপটি খান, অন্তত আপনাদেরকে বলি মাথায় কাপড় রাখেন চটপটি খাইতে গেলে।
সব পড়ে গেছে,
মাথায় কাপড় না রাখলে চটপটি লিয়ে মাথায় বইব আর বিলও হে দিছে, শুনছেন?
আরো বিল দিছে বলে।
চটপটির বিল কিন্তু হে দিছে,
আমার দিকে চাও।
চটপটির বিল কিন্তু হয়ে দিছে।
এই যে ভিডিওটা
এই যাক,
কি আছো আমার দিকে চাও।
এই যাক বোন, আল্লাহ ভালো রাখার দোয়া করি।
2200 গেছে আর কি, 2200 গেছে চটপটি।
খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওকে, এদিকে যান, আস্তে আস্তে বেরিয়ে যান।
দাঁড়াও।
হাইরে পরে আমাকে।
ডাকবো, একটু বেরোন বেরোন বেরোন, আমাকে একটু সহযোগিতা করেন।
হ্যাঁ, ওষুধ।
ওঠেন ভাইয়া।
দাঁড়াও।
সিরিয়াল স্যার, আমি কোনো কাজ করি না। যান ভাইয়া, যান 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 যান,
দেখি।
একজন।
বসেন, আমি সব করবো ভাইয়া, একটু বসেন।
বাইরে।